না বাবা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জগতের বুকে এত আরো কত সুন্দর কথা বলেছেন, তাহলে বোঝা গেল আব্বা আমার জান্নাত আল্লাহ পাক পহেলা শাওয়ালে সৃষ্টি করেছেন। তুবা গাছ, যে তুবা গাছের পাতাতে প্রত্যেক মানুষের নাম লেখা আছে, কে কি নাম তা লেখা আছে। তার ইন্তেকালের চল্লিশ দিন আগে তুবা গাছ থেকে পাতাটা ঝরে ইসরাইল ফেরেশতার সম্মুখে পড়ে যায়, তার মরণ অনিবার্য।
চেয়ার পেতে যে অন্য কেউ চেয়ার হাতে দিয়ে দিচ্ছেন না।
শুধু তাই নয় বাবা, আমার নবী আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মাসের চার তারিখে আপনার কিনা খেয়াল করুন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে আপনার একটা যুদ্ধ হয়েছিল, যে যুদ্ধটা আপনার বোঝা যায় এই মাসের ভিতরে হয়। ওই যুদ্ধটাকে বলা হয় আপনার কিনা উহুদের যুদ্ধ, এই মাসে। ও সোনা মানিকেরা আমার, শাওয়াল মাসে আরো কত কি হয় জানেন? আব্বা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন স্ত্রী আমাদের আম্মা জান উম্মাহাতুল মুমিনিন হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই মাসে ইন্তেকাল করে যাও। ও সোনা মানিকেরা আমার, এই শাওয়াল মাসের কত বরকত আপনি জানেন না বাবা। এই শাওয়াল মাসে আপনার কি নাম সরকারে আলা হযরত শাওয়াল মাসের দশ তারিখে দুনিয়ার জমিনে আগমন করেন। সরকারে আলা হযরত ইমাম আহলে সুন্নাত আহমদ রাজা খান ফাজলে বেরেলভী আলাইহি রহমাত রিদওয়ান, তিনি দশ তারিখে আগমন করেন। এক হাজারেরও বেশি তার কিতাব লিপিবদ্ধ আছে। জোরে বলুন সুবহান। শুধু তাই নয় বাবা, এই শাওয়াল মাসে বাবাজি আমার হযরত মুহাম্মদ বিন আব্দুল্লাহ ইসমাঈল রহমাতুল্লাহ আলাইহি, ইমাম বুখারী যাকে আমরা উপাধিতে চিনি, তিনি বুখারী শরীফ লিখেছেন, তিনি এই শাওয়াল মাসে ইন্তেকাল করেছেন। ইমাম বুখারী মুহাম্মদ ইসমাঈল রহমাতুল্লাহ আলাইহি তিনিও এই শাওয়ালে। আমার সোনা মানিকেরা, শাওয়াল মাসের বড় ফজিলত রয়েছে। ছয়টি রোজা আপনি রাখবেন বাবা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রোজা রাখো, জীবনের গুনাহ তোমাদের মাফ হয়ে যাবে। যদি কেউ শাওয়ালে ছয়টি রোজা রাখে আর রমজানের এক মাস রোজা রাখে, তার জন্য এক বছরের নেকি লেখা হবে।
সুবহানাল্লাহ।
আজকে তো জুমাতেও আপনারা বরকত একটু শুনলেন নাকি? আজকে জুমাতে একটু বরকত শুনলেন না? ছয়টি রোজা আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা রোজাদারির কথা শুনলেন। আব্বাজি আমার সোনা মানিক, আমি আপনাদের বোঝাতে চাচ্ছি বাবা, শাওয়াল মাস আমরা পেয়েছি, আমাদের আম্মা জান ইন্তেকাল করেছেন। এই মাসে আপনার উহুদের যুদ্ধ হয়েছে, যে উহুদের যুদ্ধে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দন্দন মোবারক শহীদ হয়েছে।
যে উহুদের যুদ্ধে আমার রাসূলের পাকের চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন। সোনা মানিক আমার, ও আমার আম্মা জানেরা, ও আমার খালারা মায়েরা, যেন আপনারা আপনার কিনার নখ রাখবেন না জননী। কেন রাখবেন না? হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যিনি শহীদ করেছিল, ওই মহিলাটার নাম ছিল হেন্দা। নাম হেন্দা। তার অপরাধ কি? আমার নবী পাকের চাচাজি কলিজা খানা বার করে চিবিয়েছে। এই মাসে হয়েছে সংগঠিত। যুবক আমার, শুধু শাওয়াল মাস মনে করেছেন কোনো বরকত নাই। না বাবা না, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বরকতে ভরে দিয়েছেন, রহমতে ভরে দিয়েছেন। এই জন্য এই মাসের প্রথম তারিখ ঈদুল ফিতর দিয়েছেন, প্রাইজ বন্টনের দিন দিয়েছেন। আমার সোনা মানিকেরা, শুধু তাই নয়।